হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে যে ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমার লিথুনিয়াতে জার্মানিতে আসার এম্বাসির এক্সপিরিয়েন্স, কতদিন লাগলো আমার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেতে আর কি কি কোশ্চেন করেছিল এম্বাসিতে, সেই বিষয় নিয়ে ভিডিওতে থাকতেছে। তোমরা যারা অনেকেই আমাকে মেসেজ করো যে ভাই কতদিন এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেতে টাইম লাগে, কতদিন লিথুনিয়াতে থাকা লাগে, কি কি কোশ্চেন করে থাকে, সেই সব সকল কিছুই আমি আমার নিজের এক্সপিরিয়েন্স আজকের এই ভিডিওতে শেয়ার করব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে, কারণ এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক এখান থেকেই। তো আমি আসলে কথা না বাড়িয়ে আমি আসলে অফার লেটার পাওয়ার পর থেকে শুরু করছি। তো আমি যখন অফার লেটার পাই তখন আসলে আমি লিথুনিয়াতে অবস্থিত যে জার্মান এম্বাসির ওদের ওয়েবসাইটে গিয়েছিলাম। ওই ওয়েবসাইটে যেয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ট্রাই করতেছিলাম। তো আমি যখন ওদের এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে যাই তো ওদের অ্যাপয়েন্টমেন্ট তখন অ্যাভেলেবেল ছিল না। তো আমি একটু টেনশনে পড়ে গেলাম যে আমি আসলে কি করব, যেহেতু এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না, তো আমি কি করব। তখন ওদের যে ইমেল অ্যাড্রেসগুলো আছে, তো ওই ইমেল অ্যাড্রেসে আমি ওদের আসলে মেল দিই আমার অফার লেটার দিয়ে এবং আমার হচ্ছে এনরোলমেন্ট সার্টিফিকেট দিয়ে, এই দুইটা দিয়ে মেল করি যে বলি দেখো আমার ক্লাস এত তারিখ থেকে শুরু হচ্ছে, আমি তো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, তো আমার যেহেতু ক্লাস শুরু হয়ে যাবে তোমরা দয়া করে আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দাও, ওই দিনে এসে আমি আমার ফাইলটা সাবমিট করি। তো এইভাবে ওদের মেল দেওয়ার পরে ঠিক 2 দিন পরে মেলের রিপ্লাই আসে। তো মেলের রিপ্লাই এমনভাবে আসে যে বলে যে তোমার যদি সকল ডকুমেন্ট ঠিক করা থাকে, প্রিপেয়ার করা থাকে, তাহলে তুমি এক কাজ করতে পারো, 7 দিন পরে একটা নির্দিষ্ট ডেট উল্লেখ করে দেয়, সেটা সম্ভবত 10 সেপ্টেম্বর ছিল। 10 সেপ্টেম্বরে তুমি তোমার ডকুমেন্টগুলো নিয়ে এসে নির্দিষ্ট টাইমও উল্লেখ করে দেয়, ওই টাইমে যেন আমি এম্বাসিতে যাই। তো এই মেলটা পাওয়ার পরে আমি আসলে তখন একটু কনফিউশনে পড়ে যাই। কারণ হচ্ছে কি, আমি তখন আমার আসলে যে আদার্স যে ডকুমেন্টগুলো, যেমন হেলথ ইন্স্যুরেন্স ছিল, তারপরে তোমার স্পন্সরের ডকুমেন্টটা ছিল, এরকম কিছু ডকুমেন্ট আমি তখনও ম্যানেজ করতে পারিনি। তো এই কারণে আমি আসলে ওই ডেটটা মিস করি। তো যারা আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ভাবতেছে যে আসলে ডেট পাওয়া যায় কিনা, তো তাদের জন্য এটা বললাম। দেখো, এখানে কিন্তু আমি বাই ইমেলেও আমি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম। তো ওই ডেটটা আমি মিস করার পরে পরবর্তীতে যে কাজটা আমি করি সেটা হচ্ছে আমি তার কিছুদিন পরে আবার ওদের ওয়েবসাইটে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিই। তো আমার এই অ্যাপয়েন্টমেন্ট, আমার ডকুমেন্ট প্রিপেয়ার হতে প্রায় এক মাস সময় লেগে গিয়েছিল। তো আমি এক মাস পরেই হচ্ছে আমি ওই ডেটটা নিই। দেন হচ্ছে পরে আমি যে সিটিতে থাকতাম, কাউনাস সিটি, তো ওই সিটির আমি আমার ডরমেটরি ছেড়ে দিয়ে আমি ভিলনিয়াসে চলে যাই। আমার এক বড় ভাই ছিল তখন, ভিলনিয়াসের একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তো, তার বাসায় গিয়ে উঠি। অপূর্ব ভাই নাম ছিল। তো অপূর্ব ভাইয়ের বাসায় উঠি এবং ওইখান থেকেই হচ্ছে আমি German embassy ফেস করি। তো আমার যে নির্দিষ্ট ডেট ছিল ওই ডেটে আসলে আমি আমার সকল ডকুমেন্ট নিয়ে জার্মান এম্বাসিতে নির্দিষ্ট টাইমে উপস্থিত হই। তো এরপরে হচ্ছে আমি যখন যাই তখন আমার সামনে মাত্র 2 থেকে 3 জন মানুষ ছিল। একজন খেলোয়াড় ছিল আর একজন সম্ভবত উজবেকিস্তান বা তাজিকিস্তানের এরকম কোনো নাগরিক ছিল, তারাও এম্বাসির জন্য দাঁড়িয়েছিল। তো এই ছিল টোটাল অ্যাপ্লিকেন্ট, যা আসলে Bangladesh এর সাথে যদি তুলনা করি আসলে কল্পনা করা যায় না যে এত কম অ্যাপ্লিকেন্ট হতে পারে জার্মান এম্বাসির জন্য। যাই হোক, তো আমি যখন ভিতরে যাচ্ছিলাম তখন সিকিউরিটি গার্ড আমাকে আসলে চেক করে সকল কিছুই রেখে দিয়েছে, শুধুমাত্র আমার পেপারসগুলো আমি নিতে পারছি আর হচ্ছে আমার মোবাইল ফোন। ইভেন কি আমি একটা স্টাপলারও নিয়ে গিয়েছিলাম যাতে আমি স্টাপলার করতে পারি কিছু, কিন্তু তারা ওইটা অ্যালাউ করেনি। তো যাই হোক, তো আমি ওইটা নিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ বসার পরে তো ভিসা অফিসার তার ডেস্ক থেকে উঠে এসে কাউন্টারে আসে। তো কাউন্টারে আসার পরে আমি আমার ফাইলটা সাবমিট করি। তো উনি বলে, আমার ডকুমেন্ট দেখে বলে কিসের জন্য? তো আমি বললাম স্টুডেন্ট ভিসার জন্য। এরপরে উনি বলল যে তুমি তো লিথুনিয়াতে স্টাডি করতেছো, কোন ইউনিভার্সিটিতে? তো ওনাকে আমি আমার ইউনিভার্সিটির নাম বললাম। তো উনি আমার ইউনিভার্সিটির নাম চিনলো, কারণ আমার ইউনিভার্সিটি লিথুনিয়ার যে ইউনিভার্সিটিতে আমি পড়তাম ওইটা আসলে খুবই নামকরা ইউনিভার্সিটি লিথুনিয়াতে, এবং ইউরোপের মধ্যেও মোটামুটি একটা ভালো মানের ইউনিভার্সিটি। তো ওই ইউনিভার্সিটির নাম বলার পরে উনি মোটামুটি চিনলো। তো উনি আমার ডকুমেন্টসগুলো নিয়ে স্ক্যান করতে গেল। তো স্ক্যান করে আসে উনি আমাকে জিজ্ঞেস করলো যে তুমি কেন লিথুনিয়া ছেড়ে জার্মানিতে যাচ্ছ? তো আমি এই কোশ্চেনটার অ্যান্সার এইভাবে দিয়েছিলাম, লিথুনিয়া থেকে আমি জার্মানিতে আসলে আমি জব অপরচুনিটি বেশি পাবো, তো আমি আমার ফিউচারের কথা ভেবে হচ্ছে আমি জার্মানিতে যেতে চাই। তো প্রথমে এই কোশ্চেনটার অ্যান্সার ছিল এইভাবে। তো এটা ছিল ১ নম্বর কোশ্চেন। এরপরে ভিসা অফিসার আমার কাছে আমার TRC card চায়, যেটা আসলে জার্মানিতে লিথুনিয়া থেকে জার্মানিতে আসার জন্য যদি ভিসার জন্য দাঁড়াতে হয় তাহলে TRC কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। উইদাউট TRC card কিন্তু আসলে আপনি জার্মান এম্বাসিতে যেতে পারবেন না যদি আপনি অন্য কোনো দেশ থেকে যেতে চান তাহলে। তাই এই জন্য আমি আমার ফিজিক্যালি আমি আমার TRC কার্ডটি দিয়েছিলাম এবং ফটোকপিও জমা দিয়েছিলাম। তো উনি আমার TRC কার্ডটি দেখার পরে উনি আমাকে বলল যে তুমি দেখো, লিথুনিয়াতে তুমি অলরেডি পড়ালেখা করতেছো, তো তুমি কেন এখানে ব্রেক দিয়ে তুমি কেন জার্মানিতে যেতে চাচ্ছ? তো এই কোশ্চেনটার অ্যান্সার আমি এইভাবে দিয়েছিলাম। ওনাকে বললাম, দেখেন আমি আসলে আমার ব্যাচেলার কমপ্লিট করেছি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে। তো আমি যে লিথুনিয়াতে যে সাবজেক্টটা পড়তেছি এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। তো এইখানে আসলে অনেক কিছু নতুন টার্ম আমার কাছে এসেছে যেগুলো আমার আসলে বুঝতে খুবই সমস্যা হচ্ছে, যা আমার পড়ালেখা আসলে অনেক ডিফিকাল্ট করে তুলছে। আর এই জন্যই হচ্ছে আমি টেক্সটাইল রিলেটেড সাবজেক্ট খুঁজতেছিলাম। তো জার্মানিতে আমি অ্যাপ্লাই করি, একটা ইউনিভার্সিটিতে আমি টেক্সটাইল রিলেটেড সাবজেক্ট পাই এবং ওখানে টেক্সটাইল রিলেটেড হওয়ায় আমার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডের সাথে মিল থাকার কারণে আমি আসলে টেক্সটাইল রিলেটেড সাবজেক্টেই যেতে চাচ্ছি। এই কারণে হচ্ছে আমি মূলত জার্মানিতে যেতে চাচ্ছি। তো উনি এই কোশ্চেনটা শোনার পরে বরাবরের মতন উনি ওনার ডেস্কে চলে গেল ডকুমেন্টগুলো নিয়ে, এবং উনি হচ্ছে আমার জন্য ওই যে ইনভয়েস, যে ভিসার জন্য যে 75 ইউরো দেওয়া লাগে, তো উনি ওটা প্রিন্ট করতে গেল। তো প্রিন্ট করে এসে উনি একটা হোয়াইট পেপার নিয়ে আসলো। হোয়াইট পেপার নিয়ে আসার পরে উনি আমাকে এই 75 ইউরো দিতে বললো, আর উনি ওই হোয়াইট পেপার দিয়ে আমাকে বললো যে তুমি কেন জার্মানিতে যেতে চাচ্ছ এইটা এই পেপারে লিখে দিয়ে যাও। তো সেই একই কোশ্চেন, তো ওই একই কোশ্চেনের অ্যান্সারটা আমি ওইভাবেই সেই একই রকমভাবেই দিয়েছি। তো এইখানে জাস্ট আমি একটু এক্সপ্লেনেশন আর একটু ভালো করে দিয়েছি, যেহেতু এটা আমি লিখে দিচ্ছিলাম, তো এক্সপ্লেনেশনটা আমি একটু সুন্দর করে গুছিয়ে লিখে দিয়েছিলাম। তো এই ছিল হচ্ছে আমার জার্মানিতে যাওয়ার যে ভিসার জন্য যে Interview এক্সপিরিয়েন্স, এটাই। তো এর ভিতরে আরেকটা বিষয় হচ্ছে কি, আপনাদের এইটা আমি জানিয়ে রাখি, তো সেটা হচ্ছে আপনাদের সবসময় টেকনিক্যালি অ্যান্সার দেওয়া লাগবে। আপনি যদি টেকনিক্যালি অ্যান্সার দিতে না পারেন তাহলে আপনাদের জন্য প্রবলেম হয়ে যাবে। যেমন আপনি যদি বলতেন যে আমি প্ল্যান করেই লিথুনিয়া থেকে জার্মানিতে যাচ্ছি, আসলে এটা বলা যাবে না। এই ক্ষেত্রে আপনারা একটু টেকনিক ইউজ করতে পারেন। সেটা হচ্ছে আপনারা ও জার্মান অ্যাম্বাসেডার বা যে ভিসা অফিসার থাকবে তাকে এইভাবে বলতে পারেন যে আসলে আপনি জানতেন না যে লিথুনিয়া থেকে জার্মানিতে যাওয়া যায় ভিসা অ্যাপ্লাই করে। আপনি এখানে আসার পরে হচ্ছে ডিসিশন নিছেন, যেহেতু আপনারা 2-3 জন বাঙালি এখান থেকে গিয়েছে, তো যেহেতু আপনার ফার্স্ট চয়েস বা ড্রিম কান্ট্রি জার্মানি ছিল, এই কারণে আসলে আপনারা জার্মানিতে যেতে চান। আপনারা যদি এইভাবে টেকনিক্যালি অ্যান্সার দেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখা যাচ্ছে কি আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেক ভালো থাকবে। সো আমি আপনাদের বলবো, আপনারা আসলে এই টেকনিক্যালি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। যারা আসলে অনেকেই প্ল্যান করে আসতেছে, অনেকেই আমার সাথে যোগাযোগ করতেছে এবং অনেকেই তো আমার মাধ্যমে করাচ্ছে জার্মানিতে আসার জন্য। শুধুমাত্র জার্মানিতে না, ইটালিতে যাওয়ার জন্য অনেকে আমার মাধ্যমে ফাইল প্রসেসিং করাচ্ছে। তো আপনারা যারাদের জার্মানিতে আসার প্ল্যান আছে, তারা চাইলে আমার প্রসেসটি ফলো করতে পারেন। আশা করি আপনারাও আসতে পারবেন। আর সবথেকে বড় বিষয়, এই কোশ্চেনটি আমি সবসময় পেয়ে থাকি, সেটা হচ্ছে যে অনেকেই জিজ্ঞেস করে, ভাই আমি কতদিন আমাকে লিথুনিয়াতে স্টে করতে হবে আমি যদি লিথুনিয়া থেকে জার্মানিতে যেতে চাই। তো এইখানে বিষয়টা হচ্ছে কি, আপনাদের এখানে আপনার কাছে যদি অফার লেটার থাকে, সাপোজ মনে করেন আপনি লিথুনিয়া এসেছেন এবং আপনার কাছে অলরেডি জার্মানির অফার লেটার আছে, তাহলেই কিন্তু আপনি 1-2 মাসের ভিতরেই হচ্ছে দেখা গেল কি আপনি জার্মানির জন্য মুভ করতে পারবেন। কেননা লিথুনিয়াতে মানে যে জার্মান এম্বাসির যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী হচ্ছে আপনার কাছে যদি লং টার্ম ভিসা অথবা রেসিডেন্ট পারমিট থাকে, আপনি যে দেশে বর্তমানে অবস্থান করছেন, তাহলেই আপনি কিন্তু ওই দেশেতে অবস্থিত German embassy ফেস করতে পারবেন। সো আপনার কাছে যদি এই শর্তটা আপনারা ফিল আপ করেন, তাহলে কিন্তু আপনি ইজিলি আসার পরেই, লিথুনিয়াতে আসার পরেই কিন্তু আপনি জার্মানিতে ঢুকতে পারবেন। সো এইখানে কিন্তু আপনাকে 6 মাস থাকতে হবে অথবা 1 বছর থাকতে হবে, এরকম কোনো ক্রাইটেরিয়া নেই। জার্মান এম্বাসির যে শর্ত, সেই শর্ত অনুযায়ী হচ্ছে আপনার কাছে লং টার্ম ভিসা থাকতে হবে অথবা রেসিডেন্ট পারমিট কার্ড থাকতে হবে। যেহেতু আপনি Bangladesh থেকে অলরেডি রেসিডেন্ট কার্ড নিয়ে আসবেন লিথুনিয়ার, সো আপনি আসার পরপরই কিন্তু আপনি আপনার জার্মানির জন্য আপনার ফাইল প্রসেস করতে পারবেন। সো আপনাকে যে লিথুনিয়াতে আসার পরেই যে জার্মানির এম্বাসির জন্য, সরি, জার্মানির ইউনিভার্সিটিগুলোর জন্য অ্যাপ্লিকেশন শুরু করতে হবে, বিষয়টা এমন না। আপনি Bangladesh থেকে চাইলেও এই অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট করে আসতে পারবেন। সেক্ষেত্রে সুবিধা হচ্ছে কি, আপনাদের এই বিষয়টা জানিয়ে রাখি, আপনারা সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে লিথুনিয়াতে এসেছিলেন, ওই ইউনিভার্সিটি থেকে আপনি 50% আপনার টিউশন ফিটা ব্যাক পাবেন। যদি আপনি এনরোলমেন্ট হয়ে যান, তাহলে কিন্তু আপনি 50% টিউশন ফি ফেরত পাবেন, আর বাকিটা কিন্তু ফেরত পাওয়ার সম্ভাবনা নেই। সো এই বিষয়টা আপনারা মাথায় রেখে আসবেন, আপনাদের টাকা কিছুটা সেভ হবে। সো আপনাদের যে আরও অনেক কোশ্চেন থাকে এই রিলেটেড, আসলে সব কোশ্চেন তো হঠাৎ করে মাথায় আসে না আমার, আর যেগুলো করছে আমি আশা করি সেগুলো সকলগুলোরই অ্যান্সার দিছি। আপনাদের হয়তো আরও অনেকের অনেক কোশ্চেন থেকে থাকবে। তো আপনাদের যে যার কোশ্চেন জানার ইচ্ছা আছে বা প্রয়োজন মনে করছেন, তারা কিন্তু চাইলে আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট সেকশনে আপনার কোশ্চেনটি লিখে দিতে পারেন। আর আমি ইন জেনারেল হচ্ছে সকল কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো আপনারা চাইলে আপনাদের আমার কমেন্ট বক্সে গিয়ে কোশ্চেনটি দিতে পারেন, আমি আপনাদের অ্যান্সার দিয়ে দিব। সো আজকে চলে যাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই বাই।